যুবকের লালসার শিকার মানসিক ভারসাম্যহীন মহিলা। বিকৃতি মানসিকতার যুবকের যৌন লালসা, মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ। ঊনকোটি জেলার কৈলাসহর কোর্ট চত্বর সংলগ্ন তাজ হোটেলের দোতলায় মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সিসিটিভি ফুটেজে ধরা পড়া এই পাশবিক দৃশ্য প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষ। আদালতে কাজে আসা হাসিব আলী জানান, টিফিন দোকানদার গুলজার হোসেন তাকে ফুটেজ দেখান। সেখানে দেখা যায় চোদ্দ ও পনেরো তারিখে এক যুবক ঘুমন্ত মহিলাকে ধর্ষণ করছে। হাসিব অবিলম্বে মহিলা থানায় খবর দেন এবং দোষীর কড়া শাস্তি দাবি করেন।
ঘটনা হন তো।
আজকে সকালে আমি সাড়ে দশটার সময় কোর্টে আইছি। কোর্টে হওয়ার পরে আমি আইছি তাজ হোটেলের দোতলার উপরে আইছি টিফিন করতে। তখন দোকানদারের, এই দোকানের মালিক আমারে এই তার সিসিটিভির একটা ফুটেজ দেখাইছে, কইছে কালকে রাত্রে একটা সামান্যতম মানসিক ভারসাম্যহীন একজন মহিলা দীর্ঘদিন ধরিয়া এখানে রাত্রে ঘুমায়, তো ওই মেয়েটার লগে একটা ছেলে দুই দিন পর পর গত চোদ্দ তারিখ রাত্রে একটা ধর্ষণ করছে মেয়েটারে এবং গতকালকে রাত্রে আবার পুনরায় ধর্ষণ করছে। তো আমরা দেখে জিনিসটা খুব খারাপ লাগছে। আমরা এখন পুলিশের কাছে আবেদন করিয়া এই ঘটনার সুষ্ঠু তদন্ত করিয়া ছেলের বিরুদ্ধে আইনজ্ঞ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করতেছি।
যে ছেলেটারে দেখা গেছে সিসি ক্যামেরাতে, আহ, তার আহ, তারে কি চিনতে পারছেন নি?
তারে আমরা চিনতে পারছি, কিন্তু নামটা তার ঠিক কইতে পারি না। এমনি তারে চিনছি, মেয়েটারেও চিনছি। মেয়েটা কোর্ট চত্বরে ডেইলি এখানে আয়, বিভিন্ন দোকানে চা টা খায়।
আজকে দেখছেন মেয়েটারে?
আজকে তাইরে কিছুক্ষণ আগে একবার দেখা গেছে, এখন বর্তমানে তাইরে এখানে দেখতাছি না।
এমনি কৈলাসহর থানার থেকে পুলিশ টুলিশ আইছে নি কেন?
কৈলাসহর থানার পুলিশ এখনো আইছে না। তবে আমরা পুলিশের বিভিন্ন দপ্তরের লোকের আমরা জানাইছি, তারা ইয়ার জিনিসটা ছবি টবি তুলিয়া লইয়া গেছে, সিসিটিভির ফুটেজ টুটেজ তুলিয়া লইয়া গেছে।
অভিযুক্তের ছবি স্পষ্ট হলেও পরিচয় এখনও জানা যায়নি। এক অসহায় মহিলার উপর এহেন নৃশংসতা সমাজের নৈতিক অবক্ষয়ের দৃষ্টান্ত বলে মনে করছেন সকলে। সাধারণ মানুষের সোজা সাপটা দাবি, দোষী দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি চায়।
অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা সংঘটিত হলো আজকে আমাদের কৈলাসহর কোর্ট চত্বরের পাশেই, অর্থাৎ তাজ হোটেলের দ্বিতল ভবনে। আর সকালবেলা যখন আমরা কোর্টে আসি প্রতিদিনের মতো কাজ করতে, তো এখানে গুলজার হোসেন নামে একটা হোটেলের দোকান আছে গুলজার হোসেনের, ওনার সিসি ফুটেজে ধরা পড়লো এক মানসিক ভারসাম্যহীন, হান্ড্রেড পার্সেন্ট মানসিক ভারসাম্যহীন বলা যাচ্ছে না, ওনাকে আমরা প্রায়ই কোর্টের আশপাশে দেখে থাকি। খুব সম্ভবত উনি বাগানের। ওনাকে এক যুবক ধর্ষণ করেছে গত সতেরো তারিখ ভোরবেলা ভোর চারটার দিকে। এর আগেও আরও দুদিন তাকে ধর্ষণ করা হয়েছে, এই একই যুবক ধর্ষণ করেছে। তাজ হোটেলের দ্বিতল ভবনের দোতলায়। এ ঘটনা দেখে অত্যন্ত খারাপ লেগেছে। সমাজে কতটুকু নিচে নামতে পারে একজন মানুষ, এটা জানোয়ারের কাজ ছাড়া কিছু হতে পারে না। একজন মানসিক ভারসাম্যহীন অর্থাৎ অসুস্থ মহিলা, এত অসহায়, এই মহিলাটা এখানে ঘুমিয়েছিল, ঘুমের মধ্যে এসে আমরা দেখলাম যে সিসি ফুটেজে ঘুমের মধ্যে এসে তাকে ধর্ষণ করা হয়েছে। পরপর এরকম দু তিন দিন ধর্ষণ করেছে। এ ঘটনা দেখে আমরা সামাজিক জীব, সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, তারই পরিপ্রেক্ষিতে তাছাড়া একজন অসুস্থ মানসিক ভারসাম্যহীন বলতে অসুস্থ মহিলা, এত অসহায় মহিলাকে এভাবে ধর্ষণ করেছে, খুবই খারাপ লেগেছে। আমি এই মহিলার পক্ষ থেকে কৈলাসহর উমেন পিএসে একটি এফআইআর দাখিল করেছি। আশা রাখছি পুলিশ কর্তৃপক্ষ খুব দ্রুতই এই উক্ত অভিযুক্তকে শনাক্ত করবে এবং আইনের আওতায় আনবে এবং মহিলাকে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করবে। ধন্যবাদ।
Bureau report, A N two Bangla.